স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথী। এবার জানাবো খবরের বিস্তারিত। ইসরায়েল ইরানে পাল্টাপাল্টি হামলায় উত্তেজনা ছড়িয়েছে বিশ্বজুড়ে। হামলা চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেয় দু দেশই দীর্ঘমেয়াদী সংঘাতে জড়িয়ে পড়তে পারে এমন আশঙ্কা করছেন বিশ্লেষকরা। এদিকে ইরান ও ইসরায়েলের মধ্যে হামলা পাল্টা হামলা ঘিরে চলমান চরম উত্তেজনার মধ্যে মধ্যপ্রাচ্যে আরও যুদ্ধবিমান পাঠানোর ঘোষণা দিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। ওই অঞ্চল জুড়ে জরুরি সহায়তা দিতেই যুদ্ধ বিমান পাঠানো হবে বলে জানান তিনি। কিয়ার স্টারমার কানাডার ধনী দেশগুলোর জোট জি সেভেন সম্মেলনে অংশ নিতে যাওয়ার পথে সাংবাদিকদের একথা বলেন। কানাডায় অনুষ্ঠেয় জি সেভেন সম্মেলনে ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলার প্রাধান্য পাবে বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে ইসরায়েলের এক কর্মকর্তার সঙ্গে ফোনালাপ করেছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়েং ইং। অবিলম্বে দুদেশকে হামলা বন্ধের আহ্বান জানিয়েছেন তিনি। লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূস আর তারেক রহমানের বৈঠকের পর দেশের রাজনীতিতে বইতে শুরু করেছে সুবাতাস। অনেক শঙ্কা কেটে গিয়ে আগামী জাতীয় নির্বাচন প্রধান আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে বলে মনে করেন রাজনীতির বিশ্লেষকরা। তবে তারা বলছেন, বৈঠকই শেষ কথা নয়, সামনে আছে নানা চ্যালেঞ্জ। এদিকে লন্ডনের বৈঠক নিয়ে জামায়াতে ইসলাম বলছে, এর মাধ্যমে একটি দলের প্রতি অনুরাগ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক ঘিরে রাজনীতিতে অনেকদিন পর এমন উত্তাপ দেখল Bangladesh. ফলপ্রসূ বৈঠক হয়েছে উল্লেখ করে এটাকে রাজনীতির জন্য ইতিবাচক বলেছে বেশিরভাগ রাজনৈতিক দল। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সন্তুষ্টি প্রকাশ করেছে বিএনপি।
এবং সেই ক্ষেত্রে আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে গোটা জাতি।
এদিকে বৈঠকের একদিন পর জামায়াতে ইসলামী বিবৃতি দিয়ে জানিয়েছে, সেখানে একটি দলের প্রতি অনুরাগ দেখিয়েছেন প্রধান উপদেষ্টা। আর এনসিপি বলছে, বৈঠকে নির্বাচন ইস্যু গুরুত্ব পেলেও সংস্কার বিচার প্রসঙ্গটি তেমন আসেনি।
এই দলের ইলেকশনটা Bangladesh এর কখনো মানুষ মেনে নেবে না।
এই অবস্থায় ইতিবাচক দিকের পাশাপাশি বৈঠক নিয়ে কিছু প্রশ্ন বিশ্লেষণ সামনে এসেছে। যেমন, বৈঠক পরবর্তী স্বস্তি টেকসই হবে তো? বিএনপি কি বেশি লাভবান হলো? এক পক্ষের সন্তুষ্টি আর অন্য পক্ষের অসন্তোষে সংকট বাড়বে না তো? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, পুরোপুরি স্থিতিশীল অবস্থায় যেতে অন্তর্বর্তী সরকারকে বেশ কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে।
এই বৈঠকই কিন্তু শেষ কথা না, সামনে কিন্তু অনেকগুলো চ্যালেঞ্জ আছে আমি মনে করি। নির্বাচনটা কোন সরকারের অধীনে হবে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে না এই সরকারের অধীনে হবে, প্রশাসনিক যে ব্যবস্থাপনাটা কি হবে।
তারেক রহমানের মধ্যে যে বৈঠক, সেটা খুবই শীর্ষ পর্যায়ের একটা বৈঠক এবং খুবই গুরুত্বপূর্ণ একটা বৈঠক। সেই বৈঠকের ব্যাপারে ভিন্ন মত থাকতেই পারে। এই আলাপ আলোচনাটাকে আরও সামনে এগিয়ে নিয়ে যেয়ে এটাকে সলিড করতে হবে। আমি এখনো মনে করছি না যে এটা একেবারে খুব দৃঢ় কিছু ঘটে গেছে, যে কারণে এনসিপি তার বক্তব্য দিয়েছে, এনসিপির বক্তব্য দিতেই পারে।
তাদের পরামর্শ, কোনো ইস্যুতে অনড় অবস্থানে না থেকে রাজনৈতিক ঐকমত্যে পৌঁছাতে হবে দলগুলোকে।
এনসিপির সিনিয়র কোনো লোক বিচার সংস্থা, একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে, আবার একটা মব সৃষ্টি হবে, মবক্রেসি সৃষ্টি হবে, তারা হয়তো আরেকটা অভ্যুত্থানের চেষ্টা করবেন। জিনিসটা যেন এমন পর্যায়ে না যায়।
ডেমোক্রেটিক প্রসেসের দিকে যদি আপনি যা না যান, তাহলে তো আমি মনে করি যে দেশে দেশ আবারও ক্রাইসিসের মধ্যে পড়তে যাচ্ছে। একটা রাজনৈতিক ঐক্যমত তৈরি করা দরকার রাজনৈতিক দলগুলোর মধ্যে, এইটা যেন অস্থিতিশীল অবস্থা তৈরি করতে না পারে, এক্ষেত্রে সবারই সতর্ক থাকাটা খুব জরুরি।
রাজনৈতিক সমীকরণের জটিল হিসাব নিকাশের ঊর্ধ্বে উঠে দলগুলোর মাঝে ছাড় দেওয়ার প্রবণতা এবং এ নিয়ে চর্চা করাও অনেক বেশি প্রয়োজন বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা।
এই বিষয়ে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে যাওয়া দরকার বলে আমি মনে করি।
Anwar Hossain, D B C news, Dhaka.
ঈদুল আজহার দশ দিনের ছুটি শেষে আজ খুলেছে অফিস, আদালত, ব্যাংক। এরই মধ্যে রাজধানীতে ফিরেছেন কর্মজীবীরা। তাদের কর্মচঞ্চলতায় পুরনো রূপ ফিরছে মহানগর ঢাকা। দীর্ঘ বন্ধের পর রবিবার দেশের প্রধান প্রশাসনিক প্রাণ কেন্দ্র সচিবালয়ের কার্যক্রম সকালের দিকে কিছুটা ঢিলেঢালা ভাবে শুরু হয়েছে। সকাল থেকে কর্মকর্তা কর্মচারীরা অফিসে আসলেও ঈদের শুভেচ্ছা বিনিময় ও একে অন্যের সাথে কুশল বিনিময়ের মধ্য দিয়ে শুরু হয় দিনের কার্যক্রম। পরে বেলা বাড়ার সাথে সাথে পুরোদমে চলছে কার্যক্রম। কর্মকর্তা কর্মচারীদের উপস্থিতিতে কাজকর্মে কর্মচাঞ্চল্য ফিরে আসে সচিবালয়ে। দেশে করোনার নতুন ধরন ছড়িয়ে পড়ায় দিন দিন বাড়ছে উদ্বেগ আর আতঙ্ক। করোনা ও ডেঙ্গুতে বেশ কয়েকজনের মৃত্যুতে জনমনে ভীতির সঞ্চার হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, আতঙ্কিত হওয়ার কিছু নেই, প্রয়োজন সতর্কতার। এজন্য সরকারকে আপৎকালীন কর্মকৌশল তৈরির পরামর্শ দিয়েছেন তারা।
স্বাস্থ্য অধিদপ্তরের নিয়মিত প্রতিবেদনে দেখা গেছে, মৃত্যু কম হলেও প্রতিদিনই দশ থেকে পনেরো জন করোনা আক্রান্ত হচ্ছেন, আর বাড়ছে ডেঙ্গু আক্রান্ত। এমন পরিস্থিতিতে জনমনে তৈরি হয়েছে আতঙ্ক। সামান্য ঠান্ডাজনিত সমস্যাতেই তারা ভিড় করছেন হাসপাতালগুলোতে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের হাসপাতালের পরিচালক জানান, করোনা ও ডেঙ্গু রোগীদের চিকিৎসায় পঁয়তাল্লিশটি আইসিইউ এবং ছয়শোর বেশি অক্সিজেন সিলিন্ডার সহ সার্বিক প্রস্তুতি রয়েছে হাসপাতালের।
আমাদের কিন্তু যথেষ্ট পরিমাণে অক্সিজেন সিলিন্ডার রয়েছে, more than six hundred. Presently আমাদের ফর্টি ফাইভ আইসিইউ বেড রয়েছে। If needed আমরা হয়তো জনবল প্রাপ্তি সাপেক্ষে আমরা দুইশো পর্যন্ত আইসিইউ এখানে এক্সটেন্ড করার জন্য মতো আমাদের সরঞ্জামাদি এবং ব্যবস্থা রয়েছে।
জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, করোনা, ডেঙ্গু, ইনফ্লুয়েঞ্জা সহ সব রোগের লক্ষণ কাছাকাছি হওয়ায় রোগ শনাক্তকরণে সতর্কতা অবলম্বন করতে হবে চিকিৎসকদের।
আমরা চারটা ভাইরাসের এখন মোকাবেলা করছি, ডেঙ্গু, চিকুনগুনিয়া দুই ভাই, এদিকে করোনা, এদিকে ইনফ্লুয়েঞ্জা। এই লক্ষণগুলো আবার একটা থেকে আরেকটা মধ্যে পার্থক্য করা এখন কঠিন হয়ে যাচ্ছে। শুধু সাধারণ মানুষ না, আমাদের চিকিৎসকদেরও সুস্থতাটা কোন ভাইরাসের কারণে এইটা বলা মুশকিল। প্রস্তুতির জন্য আমাদের একটা আপৎকালীন কর্মকৌশল তৈরি করা দরকার, যাতে করে আমরা মানুষকে সুরক্ষা দিতে পারি।
করোনা আর ডেঙ্গুর বিস্তারে আতঙ্কিত না হয়ে সবাইকে সতর্ক থাকা ও প্রতিরোধমূলক ব্যবস্থা নেবার পরামর্শ দেন তিনি।
একটা হলো যে রোগটা শনাক্ত করতে পারতে হবে আমাদের।
Tahsina Jessy, D B C news, Dhaka.
তো আমরা খবর পাচ্ছি যে আমাদের যথেষ্ট।
জুলাই আন্দোলনের সময় মানবতা বিরোধী অপরাধের তিন মামলায় নয় পুলিশ সদস্য সহ এগারো আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। রংপুরে আবু সাইদ, গাজীপুরের কোনাবাড়িতে হৃদয় এবং যাত্রাবাড়িতে ইমাম হোসেন তাইম হত্যা মামলায় গ্রেপ্তার আসামিদের সকাল দশটার দিকে হাজির করা হয়। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিন মামলার শুনানি হওয়ার কথা রয়েছে। দাম বাড়লেই সিন্ডিকেটের দোহাই, কিন্তু খামারের লোকসানের দুঃখ শোনার কেউ নেই। প্রস্তাবিত দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটেও ডিম মুরগির দাম বাড়ে এমন সিদ্ধান্ত নিয়েছে সরকার। পোলট্রি শিল্প উদ্যোক্তারা বলছেন, নতুন বাজেটে বাড়ছে করের বোঝা, আর এতে আগামী দিনে হুমকিতে পড়বে পুরো পোলট্রি খাত।
ব্রয়লার মুরগির মাংস আর ফার্মের মুরগির ডিম এ দুই হল নিম্ন ও সীমিত আয়ের মানুষের প্রোটিনের অন্যতম উৎস। এ দুই খাদ্যপণ্যের দাম বাড়লে সবচেয়ে বেশি বিপাকে পড়েন গরিব মানুষ। আর এজন্য পণ্য দুটির দাম ক্রেতার নাগালে রাখতে সচেষ্ট থাকে সরকারও। তবে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে করের বোঝা বাড়ছে পোলট্রি শিল্পে। টার্নওভার ট্যাক্স বেড়ে হচ্ছে এক শতাংশ, আর এক লাফে সাড়ে বারো শতাংশ বেড়ে কর্পোরেট কর হচ্ছে সাড়ে সাতাশ শতাংশ। উদ্যোক্তারা বলছেন, এ ধাক্কা সামলানো কঠিন।
যা আমরা ডিম খাচ্ছি, যা আমরা গরুর মাংস খাচ্ছি, যা আমরা মুরগি খাচ্ছি, সবই কিন্তু এই সেক্টরের কন্ট্রিবিউশন। যদি এটাকে অন্যান্য সেক্টরের সাথে মিশানো হয়, গোড়াতেই কিন্তু দেশটা একটা একটা ধাক্কা খাবে।
এটা ইচ্ছা করলে কিন্তু দামটা আসলে বাড়ানো যায় না। যখন ক্রাইসিস হবে তখন কিন্তু অত্যন্ত উচ্চ মূল্য হয়ে যায়। যখন এটা প্রোডাকশনটা যখন চাহিদা কম থাকবে, এটা কেউই নেয় না, এর কোনো দাম নাই।
এর সঙ্গে পোলট্রি খাদ্যের কাঁচামাল আমদানিতে গড়ে এক থেকে পাঁচ শতাংশ পর্যন্ত অগ্রিম আয়কর বা এআইটির বোঝা তো আছেই, আছে খামার আধুনিকায়নে মূলধনী যন্ত্রাংশ আমদানিতে ষাট শতাংশ পর্যন্ত কর।
এটা একটা বিরাট ধাক্কা হবে এবং এই ধাক্কাটা হয়তো আমি কালকে বুঝবো না, কিন্তু দুই বছর পরে কিন্তু বুঝবো যে হঠাৎ করে আবার শর্টেজ হয়ে গেছে। গত ছয় মাসে কিন্তু প্রায় চার তিন চার টাকা ফিডের দাম কমিয়েছি। এখন এই তিন চার টাকার দাম কমাচ্ছে, ফিডের দাম আবার সেই পরিমাণ আগের জায়গায় চলে যাবে কিনা সন্দেহ আছে।
উদ্যোক্তাদের শঙ্কা, বাড়তি ব্যয়ের বোঝা গিয়ে পড়বে ডিম ও মুরগির উৎপাদন ব্যয়ে। এতে ঝুঁকি আছে অনেক খামার বন্ধ হওয়ারও।
আমাদের প্রফিটই থাকে টু থেকে থ্রি পার্সেন্ট, সেখানে যদি ওয়ান পার্সেন্ট টার্নওভার ট্যাক্স থাকে, এটা তো ম্যাচ করলো না। এআইটিটা হচ্ছে যখন আমরা ইম্পোর্ট করি কোনো র মেটেরিয়াল, সেটার উপর আমাদের ফাইভ পার্সেন্ট ট্যাক্স দিতে হয়। ইফেক্টিভলি ইনকাম ট্যাক্স বাড়াতেই হয়, তাহলে এটা আস্তে আস্তে বাড়ানো দরকার। এই তিনটা জিনিস যদি খালি রাখা হয়, আমরা আশা করি আমাদের মুরগির দাম ভোক্তারা যা আশা করে, আমাদের ডিমের দাম ভোক্তারা যেটা আশা করে সেটার মধ্যেই থাকবে।
এ অবস্থায় ডিম ও মুরগির মাংসের দাম নিম্ন আয়ের মানুষের নাগালে রাখার স্বার্থে নতুন বাজেটে কর বৈষম্য দূর করার দাবি উদ্যোক্তাদের।
সামনে আমরা এটা কিন্তু মন্ত্রণালয়কেও দিয়েছি।
Mostafa Mahbub, D B C news, Dhaka.
চট্টগ্রামে জব্দ সাতচল্লিশ হাজার সামরিক ইউনিফর্মের গন্তব্য কোথায় ছিল তা নিয়ে মুখ খুলছে না পুলিশ। বেশ কয়েকজনকে ঢাকায় গোয়েন্দা সংস্থার task force for interrogation cell টিএফআইতে জিজ্ঞাসাবাদ করা হলেও সংশ্লিষ্ট দপ্তরগুলো থেকে দেয়া হচ্ছে না কোনো তথ্য। এদিকে তিনটি মামলার এজাহারে ইউনিফর্মগুলো পাহাড়ি সশস্ত্র সংগঠন কুকি চিন এর বলা হলেও কেএনএফ দাবি করেছে এসব পোশাক তাদের না।
ওয়েল কম্পোজিট নিট কারখানার ডেলিভারি চালানের কপি এটি। চট্টগ্রামে আওয়ামী লীগ নেতা ও সাবেক এমপি আব্দুস সালামের ওয়েল কম্পোজিট নিট কারখানায় ভুয়া ঠিকানা ব্যবহার করে কাপড়ের অর্ডার দিয়েছিল আগ্রাবাদের এমআই এন্টারপ্রাইজ। তবে অনুসন্ধানে মেলেনি প্রতিষ্ঠানটির অস্তিত্ব। এর নেপথ্যে ছিল গোলাম আজম, নিয়াজ হায়দার ও মংহলাসিন মার্মা নামের তিন ব্যক্তি। তারা কারখানাটির সাথে ব্যাংকের বদলে লেনদেন করে নগদ অর্থে। ওয়েল কম্পোজিট নিট কারখানার কাপড় দিয়ে রিংভো অ্যাপারেলস কারখানায় তৈরি হয় বিশ হাজার তিনশো পিস ইউনিফর্ম। গোয়েন্দা সংস্থার বিশেষ সেলে কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা হলেও মুখ খুলছে না কেউ। কিন্তু কাদের জন্য তৈরি হয়েছিল এসব ইউনিফর্ম, সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে বিভিন্ন মহলে।
কেএনএফ এর হোক বা কেএনএফ এর না হোক, এই পোশাক পোশাকগুলো কিন্তু আমাদের দেশের কোনো নিরাপত্তা বাহিনীর না। এতে করে বোঝা যায় এটি কোনো সন্ত্রাসী গোষ্ঠী, অবশ্যই কোনো না কোনো সন্ত্রাসী গোষ্ঠী এটি বানানোর জন্য চট্টগ্রামের এই গার্মেন্টস কারখানায় অর্ডার দিয়েছে।
মিয়ানমারের সাথে দুইশো বাহাত্তর কিলোমিটার সীমান্তের কিছু অরক্ষিত এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর সীমিত উপস্থিতির সুযোগে সশস্ত্র গোষ্ঠীগুলো নিজেদের মধ্যে নিয়মিত যোগাযোগ রক্ষা করছে। তাই সীমান্তের নিরাপত্তা আরও জোরদারের পরামর্শ বিশ্লেষকদের।
এই যে ইউনিফর্মটা ধরা হয়েছে বা সীমান্তের এই ওই পার থেকে সেই পারে জলখেলি করছে, পয়লা বৈশাখ উদযাপন করছে সশস্ত্র অবস্থায়, সেটা অস্ত্রসহ তারা ছবি তোলা, সেই ছবি সোশ্যাল মিডিয়াতে আসছে। এসব ব্যাপারে একটা যদি স্পষ্ট যদি অবস্থান ব্যাখ্যা করা হয় তাহলে মানুষের মনে কোনো ধরনের সন্দেহ থাকে না আর।
এদিকে এক বিবৃতিতে কেএনএফ দাবি করেছে, চট্টগ্রামে জব্দ সাতচল্লিশ হাজার সামরিক ইউনিফর্ম তাদের নয়।
Masudul Haque, D B C news, Chattogram.
জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে গাজীপুর জেলায়।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ডিবিসি এক্সপ্রেস। আজ সারাদিন থাকবো গাজীপুর জেলার শ্রীপুর, সেখানে আসলে বিভিন্ন সমস্যা তুলে ধরার চেষ্টা করব। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন শ্রীপুরের মাওনা এলাকার যে সাধারণ জনগণ, তারা আসলে কথা বলবেন যে গুরুত্বপূর্ণ সমস্যা, তার মধ্যে মাওনা চৌরাস্তায় একটি দীর্ঘ যানজট যানবাহনের কারণে, এছাড়া রয়েছে জলাবদ্ধতা, পাশাপাশি বনের যে দখলদারিত্ব, সেই বিষয়গুলো নিয়ে আসলে আমরা আলোচনা করব। তারা তারা প্রত্যেকেই স্বাগত আপনাদেরকে ডিবিসি এক্সপ্রেসের। শুরুতে একটু জানতে চাই যে আপনাদের মাওনা চৌরাস্তায় একটা দীর্ঘ যানজটের সৃষ্টি হয়, সেটা নাগরিক ভোগান্তি ব্যাপক আকারে, সে বিষয়টা আসলে কিভাবে উত্তরণ করা যায় বা কি কারণে আসলে যানজটটা তৈরি হয়?
ধন্যবাদ ডিবিসি নিউজের প্রতিনিধিকে। আসলে মাওনা চৌরাস্তা এটা দীর্ঘদিনেরই একটি যানজট। এখানে পয়ঃনিষ্কাশনের ব্যবস্থা নাই, দেখা যায় বৃষ্টি পড়লে সেখানে জলাবদ্ধতা সৃষ্টি হয় এবং দীর্ঘ আপনারা জানেন এই দেশে একটা ফেসিস্ট সরকার অবস্থান করেছিল, তার প্রতিনিধিত্ব করেছিল মেয়র আনিসুর রহমান। তার আমলে কোনো কাজকর্ম মাওনাতে হয় নাই এবং পৌরসভার ভিতরে হয় নাই। এবং মাওনা চৌরাস্তায় যদি ড্রেনেজ ব্যবস্থাগুলি সংস্কার করা হতো, ড্রেনেজ ব্যবস্থার সুব্যবস্থা করা হতো, তাহলে অনেক সময় পানি নিষ্কাশনের ব্যবস্থা হতো। আর যানজটের ব্যাপারটা প্রতিনিয়ত লেগে থাকে এবং অনেক সময় দেখা যায় মাওনা চৌরাস্তা একটা ডাম্পিং স্টেশনের মতন ময়লা দেওয়া ভর্তি থাকে। এটার একটা আপনাদের মাধ্যমে এটার একটা সুব্যবস্থা চাই। আর পাশাপাশি যানজট নিরসনের জন্য আমার প্রস্তাব থাকবে আপনাদের মাধ্যমে এবং প্রশাসনের কাছেও শ্রীপুরের, যে মাওনা চৌরাস্তার ওভারফ্লাইয়ের পল্লী বিদ্যুতের একটু পরে একটা কাটা তৈরি করলে বা একটা বি মানে ইউটার্ন তৈরি করলে সে যানজটটা লাঘব হবে বলে আমার বিশ্বাস।
অসংখ্য ধন্যবাদ। এখানে আরেকজন আছেন, একটু কথা বলতে চাই যে যানজট নিয়ে তিনি কথা বলেন বিভিন্ন বিষয়ে। আরেকটি বিষয় যেটা হচ্ছে এই থ্রি হুইলার গুলো রয়েছে, সেগুলো কারণে কি যানজটের সৃষ্টি হয় কিনা বা কর্তৃপক্ষ বা সংশ্লিষ্ট যারা আছেন তাদের পক্ষ থেকে কোনো ধরনের ব্যবস্থা নেয় কিনা?
ধন্যবাদ ডিবিসি নিউজকে। আসলে যানজট আমাদের মানব রাস্তা আমাদের নিত্যদিনের একটা সমস্যা। এখানে আপনার হলো ট্রাফিক সিস্টেমটাই, আমাদের ট্রাফিক সিস্টেমটাই সমস্যা। ট্রাফিকটা তাদের যথাযথ দায়িত্বটা পালন করতেছে না। এই জন্য আমি সরকারের কাছে অনুরোধ রাখবো তাহলে এখানে যাতে ট্রাফিক সিস্টেমটা একটু ভালো করে, যাতে আমাদের এই যানজটটা নিরসন হয়।
জি, আরেকটি বিষয় জানিয়ে রাখি, একটু জানতে চাচ্ছিলাম যে এই যে যানজটের কারণে কতক্ষণ রাস্তায় বসে থাকতে হয়, সময়টা নষ্ট হয় কতক্ষণ?
অনেক সময় নষ্ট হয়। তাছাড়া মাওনা যান চৌরাস্তায় যানজট, এর মূলত কারণটা হলো বাজার। বাজার যত্ন বাজার রাস্তাঘাটে থাকে, তো এই জন্য যানজটটা বেশি হয় আর কি। আর ফুটপাত দখল করে ফেলাইছে আর কি, এই কারণে আর কি যানজটটা বেশি হয়।
কি আইন শৃঙ্খলা বাহিনী কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে না?
আইন শৃঙ্খলা বাহিনী কোনো ধরনের পদক্ষেপ নেয় না, নিলেও দেখা গেলে সাময়িক তুলতেছে, আবার সাথে দায়িত্ব বসতেছে।
এই যানজটের কারণে কি ব্যবসায়িকরা কি ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা?
অবশ্যই এই যানজটের কারণে ব্যবসায়িক হোক, সামাজিক অবক্ষয় হোক, সবকিছুই এখানে করতেছে। যানজটটা নিরসনের উত্তরণের পথ হলো এই মাওনার চতুর্দিকে, চৌরাস্তার চতুর্দিকে যে ফুটপাত এবং যারা এই বাজারটা বসিয়েছে, এটা এখান থেকে উৎখাত করা প্রয়োজন। তাহলেই মনে হয় অনেকটা এই যানজট লাঘব হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, প্রত্যেকে আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ দুপুর দুইটায় থাকছে এই এলাকার যে বন দখল হওয়ার যে বিষয়গুলো বা বন দখল দৌরাত্ম্যের যে বিষয়গুলো, সেসব বিষয় তুলে ধরার চেষ্টা করবো। সঙ্গে থাকুন ডিবিসি এক্সপ্রেসের।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে আবারও নগর ভবনে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন তার সমর্থকরা। ঈদের আগে বাইশ দিন আন্দোলন করেছিলেন ইশরাক সমর্থকরা। তেসরা জুন ওই আন্দোলনে অংশ নিয়ে ইশরাক হোসেন নগর ভবন অবরোধ এবং ঘেরাও কর্মসূচি স্থগিতের ঘোষণা দেন। সে সময় বলা হয়েছিল, ঈদের ছুটির পরে এই শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠানের বিষয়ে সরকারের পক্ষ থেকে স্পষ্ট কোনো বার্তা না এলে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে নগর ভবনে অবস্থান নিয়েছেন পুরান ঢাকাবাসী। তাদের সাথে একাত্মতা জানিয়ে সেখানে উপস্থিত হয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। এই মুহূর্তে সরাসরি দেখে নিব তার বক্তব্য।
আদালতের রায়, আমি যে রায়টি পেয়েছি সেই রায়ের মাধ্যমে প্রমাণিত হয় যে নির্বাচনটি হয়েছিল, যে ফলাফলটি হয়েছিল সেটি ছিল অবৈধ এবং সেটিকে পরিবর্তন করার মাধ্যমে এটাই প্রমাণ হয়ে যাবে, একটা দালিলিক প্রমাণ থেকে যাবে যে হাসিনার আমলে অবৈধভাবে নির্বাচনকে চুরি করে, ডাকাতি করে অবৈধভাবে ফলাফল ঘোষণা করা হতো। অতএব তারা যে আজকে আমার শপথ গ্রহণ অনুষ্ঠানকে বাধাগ্রস্ত করার মাধ্যমে এই রায়ের কার্যকর করাকে যে ব্যাহত করছে, প্রকান্তরে তারা কিন্তু ওই অবৈধ তাপস এবং অবৈধ নির্বাচনকেই তারা বৈধতা দিচ্ছে, এটাই হচ্ছে। আমি তাই সবাইকে বলবো, ঠিক আছে, thank you. আরেকটি বিষয় উত্থাপন করতে চাই। কয়েকদিন আগে আমাদের যিনি আইন উপদেষ্টা রয়েছেন, আমার অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তি, আমি ওনাকে শ্রদ্ধা করি। যখন Bangladesh এ কথা বলার পরিবেশ ছিল না, তখন তিনি তার জায়গা থেকে ক্রমাগত চেষ্টা করেছেন Bangladesh এর গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের পক্ষে কথা বলার জন্য। তিনি একটি জনপ্রিয় টকশোতে এই বিষয়ে কিছু কথা বলেছেন এবং সেখানে তিনি যে যুক্তিগুলো দাঁড় করিয়েছেন সেগুলোর মাধ্যমে কিন্তু আসলে বোঝা যায় যে এটা সরকারের নির্দেশে, সরকারের সিদ্ধান্ত ছিল ডে ওয়ানে যে ইশরাককে বসতে দেয়া যাবে না। এখন যে কোনো অজুহাত তারা খুঁজে বের করার জন্যে সেটি আপ্রাণ চেষ্টা তাদের জায়গা থেকে করেছে। তাদের বক্তব্যের এক এক সময় এক এক কথা বলছে, কখনো বলছে অতীতের সব নির্বাচনকে বৈধতা দেওয়া হবে, কখনো বলছে যে এখানে ত্রুটিযুক্ত রায় দেওয়া হয়েছে, এ কখনো বলছে এখানে যে প্লেট সেটাকে পরিবর্তন করা হয়েছে, কখনো বলছে যেটা ওনার বক্তব্যে ছিল যে আমাকে যদি এখানে মেয়র হিসেবে শপথ গ্রহণ করতে দেওয়া হয় তাহলে একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল নাকি ছয় হাজার তালিকা করে রেখেছে সারা দেশের কাউন্সিলরে এবং সেটা তাদেরকে নাকি দিতে হবে। তো এই ধরনের কথা, কনফ্লিক্টিং কথার মাধ্যমে কিন্তু বোঝা যায় যে আসল কারণটি কিন্তু তারা বলতে চাচ্ছে না। আসল কারণটি হলো রাজনৈতিক কারণ, যেই কারণে আমাকে আজকে এই শপথ গ্রহণ অনুষ্ঠান না করার মাধ্যমে প্রকান্তরে আমি যেটা বলেছি যে উনি অবৈধ, হাসিনার আমলে তাপসের যে নির্বাচন সেটিকে তারা বৈধতা দিয়ে যাচ্ছে, দিয়ে চলেছে। এর বাইরে আপনারা দেখেছেন আদালত, সর্বোচ্চ আদালত বলে দিয়েছে যে নির্বাচন কমিশন শপথের বিষয়ে সিদ্ধান্ত নেবে, কিন্তু আমরা দেখতে পেয়েছি এনসিপি নামক যে রাজনৈতিক দলটি নতুন তৈরি হয়েছে তার একটি বিপদগামী ক্ষুদ্র অংশ তারা নির্বাচন কমিশনের সামনে একটা মব তৈরি করে সেখানে একটা ভীতিকর পরিস্থিতি তৈরি করলো এবং পরবর্তীতে আমরা দেখলাম যে নির্বাচন কমিশন এই বিষয়ে তারা আর কোনো সিদ্ধান্ত নিতে রাজি না। তাহলে এটা জনগণের মাঝে কি বার্তা পৌঁছাচ্ছে? যদি তাদের পছন্দনীয় কিছু না হয় তাহলে তারা সেখানে গিয়ে মব কালচার তৈরি করবে এবং পরবর্তীতে তাদের পছন্দ মতো সিদ্ধান্ত দিতে হবে। অতএব
বিষ বাষ্পের মতো চুয়াডাঙ্গায় ছড়িয়ে পড়েছে অনলাইন জুয়া। চমকপ্রদ বিজ্ঞাপন আর মনগড়া প্রলোভনের ফাঁদে পড়ে পা দিচ্ছেন অনেকেই। আর্থিক লাভের আশায় বিনিয়োগ করে নিঃস্ব হওয়ার সংখ্যা নেহাত কম নয়। তবুও তরুণ যুবকরা ঝুঁকছেন এসব অবৈধ বেটিং সাইটে, জড়িয়ে পড়ছেন নানা অপরাধের সাথেও। অথচ কোনোভাবেই অনলাইন জুয়ার লাগাম টানতে পারছে না প্রশাসন।
জীবনে প্রচুর টাকা ইনকাম করতে হবে।
রেজিস্টার করলে আপনি পাবেন আঠারো টাকা বোনাস।
হাজার হাজার তরুণ যুবক জড়িয়ে পড়ছেন অনলাইন জুয়ার সাথে। প্রতারিত হওয়ার তালিকা যেমন দীর্ঘ হচ্ছে, তেমনি বাড়ছে জুয়ারির সংখ্যা।
আমার সাথে আর একজন ইনভলভ হয়, সে আমাকে বলে যে সে যেহেতু লাভ করছিস তাহলে একটা বড় অ্যামাউন্ট ঢোকা, ঢুকে দেখ ভাগ্য ঘোরে কিনা। এভাবে আশ্বাস করে, ভাই ঠিক আছে টাকা তোমার।
আটাশ বছর বয়সী এই যুবক অন্তর্জালে বিজ্ঞাপন দেখে জড়িয়ে পড়েছিলেন প্রতারণার জালে। অল্প কয়েকদিনে হারিয়েছেন সব। এখন চোখ জুড়ে বিষাদের কালো ছায়া।
একই স্বপ্নে বিভোর, নেশায় ডুবে থাকা আরেক যুবকের গল্প প্রায় একই রকম।
অ্যাকাউন্টে জব করে দিয়েছে পাঁচ লাখ নব্বই হাজার পাঁচশো কত টাকা আর অলরেডি। আর আমি এক লাখ করিনি, তবে
অনলাইন প্ল্যাটফর্মে কাজের আশায় নিজেকে আবিষ্কার করেন অবৈধ বেটিং সাইটে।
সেম মেসেজটা দিছিল আমার এক, এখনও এক লাখ চুরানব্বই হাজার টাকা ডিপোজিট করলে টোটাল ছয় লাখ টাকা আমি উইথড্র করতে পারবো।
লাখ লাখ টাকা আয়ের আশায় বিনিয়োগ করতে করতে তিনি নিঃস্ব।
এক লাখ সাতচল্লিশ হাজার একশো টাকা মতো আমার টোটালি ডিপোজিট করা রয়েছে, আমি পুরোটাই আটকে রয়েছি।
অর্থ সংকুলনের জন্য নানা অপরাধে জড়িয়ে যাচ্ছেন অনেকে। কেউ কেউ হতাশা থেকে আত্মহত্যা করছেন। এসব অনাকাঙ্ক্ষিত ঘটনা উদ্বেগ ছড়াচ্ছে সচেতন মহলে।
আমি আমার ভাইয়ের উপরে দায়িত্ব দিয়েছি প্রতিষ্ঠানের, সে প্রতিষ্ঠানের হিসাব কিতাব সে কাগজে কলমে ঠিক রেখে দেখা যাচ্ছে যে আমার যে মূল পুঁজি সেটা গায়েব করে দিচ্ছে।
অনলাইন জুয়ার কারণে আমরা যেটা দেখতে পাচ্ছি যে অবৈধ এবং আনইথিক্যাল আয়ের পথে যুব সমাজ ঝুঁকছে।
আমাদের এই বিশাল তরুণ সমাজকে, যুব সমাজকে বাঁচানোর জন্য কর্মধারার মধ্যে যদি আমরা নিয়ে আসতে না পারি, সৃষ্টিশীল সমাজ আমরা রেখে দিতে পারবো না।
বিনা পরিশ্রমে হুট করে অনেক অর্থ উপার্জনের লোভ তরুণদের ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। আর অনলাইনে জুয়ার ফাঁদ পাতা রাঘব বোয়ালরা আড়ালেই থেকে যাচ্ছে প্রশাসনের।
এই সমস্যা ডিল করার জন্য যেমন দরকার তেমন আধুনিকভাবেই আইনটা সংস্কার কাজ চলছে। আমরা অতি দ্রুতই কঠিনভাবে কাজ করতে পারবো এবং এই যে ছড়িয়ে পড়া রোধ করে আমরা যুব সমাজকে রক্ষা করতে পারবো।
সরকারের কার্যকর উদ্যোগ সহ নৈতিক শিক্ষা এবং পারিবারিক বন্ধন জোরালো না হলে এই অবক্ষয় ঠেকানো সম্ভব না বলছেন অপরাধ বিশেষজ্ঞরা। D B C news desk.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন D B C news dot T V আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।